সরকার কিংবা প্রতিষ্ঠান নয়, ব্যক্তি উদ্যোগে দুই হাজার বাইশ সাল থেকে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী প্যাড বিতরণ করে আসছেন মৌলভীবাজার সদর উপজেলার ত্রৈলোক্য বিজয় পীরবাড়ির কৃতি সন্তান লন্ডন প্রবাসী বিশিষ্ট সমাজসেবক শাহ বাবলু হোসেন। প্রবাসের মাটিতে থেকেও এই ধরনের সময় উপযোগী ব্যতিক্রমী উদ্যোগে প্রশংসায় ভাসছেন সকলের কাছে। শুধু সদর উপজেলা নয়, বিভিন্ন উপজেলাতেও শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের জন্য এই স্যানিটারি প্যাড দিয়ে আসছেন তিনি। স্কুল মাদ্রাসায় গিয়ে হঠাৎ করে মেয়েরা শারীরিক সমস্যায় পড়লে একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন এই প্যাডগুলি। কারণ বিভিন্ন পরিবারে আর্থিক সমস্যা বা কারো কারো সচেতনতার অভাব থাকায় অস্বাস্থ্যকর উপায় বেছে নিচ্ছেন মেয়েরা, ফলে পড়তে হচ্ছে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকিতে। এই কথা চিন্তা করে স্কুলের মেয়েদের স্বাস্থ্য সুরক্ষা দিতেই শাহ বাবলু হোসেনের এমন ব্যতিক্রমী উদ্যোগ। রবিবার আঠারো জানুয়ারি সদর উপজেলার শাহবন্দর কেজি অ্যান্ড গার্লস হাই স্কুলের ছাত্রীদের মাঝে স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী স্যানিটারি প্যাড, আলমারি ও স্পিকার বিতরণ করা হয়েছে। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালের সাধারণ সম্পাদক ডক্টর সাদিক আহমদ। অনুষ্ঠানে কেজিএন গার্লস হাই স্কুলের পরিচালক খালেদ চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক লন্ডন প্রবাসী শাহ বাবলু হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইমদাদুল হক চৌধুরী, সমাজকর্মী রুহেল আহমদ চৌধুরী, শাহ বাবলু হোসেনের প্রধান প্রতিনিধি সেলিম আহমদ সহ অন্যান্যরা। এই সময় উপস্থিত বক্তারা সকলেই শাহ বাবলু হোসেনের এমন ব্যতিক্রমী কার্যক্রমের প্রতি প্রশংসা ব্যক্ত করেন।
আজকে আমরা জানি তিনি স্কুলের জন্য একটি আলমারি এবং বাচ্চাদের জন্য স্যানিটারি প্যাড এবং কলম সহ বিভিন্ন সামগ্রী এখানে বিতরণ করতে আসছেন। সেই জন্য স্কুলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আবারও তাকে ধন্যবাদ জানাচ্ছি।
ওনার একটা দিক হচ্ছে সমাজসেবার, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সমাজসেবা করে থাকে, কিন্তু বাবলু হোসেনের সমাজসেবাটা সবসময় ব্যতিক্রম। তো এইসব ব্যতিক্রমের কারণেই বাবলু হোসেনকে অত্যন্ত ভালো লাগে। লন্ডন আমার সাথে দেখা হয়েছে, অনেকে ভিড়ে বাবলু হোসেনকে দেখেছি, যখন বুক মিলালাম তখন ভালো লাগলো এই কারণে যে বাবলু হোসেনের অনেক তথ্য আমি জানি।
আপনার সম্পর্কে আমি আগে বেশি জানতাম না। এই অনুষ্ঠানে আসার পরে আমার বাংলা নুমান বা জনাব খালেদ সাহেব যে বললেন, আপনি অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি। আপনি এবং আপনার মাধ্যমে আমার এই স্কুলটাকে সহযোগিতা করার জন্য দাতা ব্যক্তিরা এগিয়ে আসবেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন জানাই।
এই উদ্যোগটি বাবলু হোসেন ভাই নিয়েছেন, সারা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এই উদ্যোগটি শাহ বাবলু হোসেন ভাই নিয়েছেন এবং যতটুকু পারেন এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমি মনে করি যদিও সরকারিকরণ না হয়, তো আমার অনুরোধ হলো সারা বাংলাদেশের জন্য বাবলু হোসেন ভাইয়ের মতো যারা মহতি মানুষ, সামাজিক ব্যক্তিত্ব আছেন, আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই মহতি কাজে এগিয়ে আসেন।
স্কুল মাদ্রাসায় ছাত্রীদের এমন উদ্যোগ গ্রহণ করার কারণ সম্পর্কে শাহ বাবলু হোসেন জানান।
কেন বা আমি এই ধরনের পদক্ষেপ আমি নিলাম? ইতিমধ্যে আঠারোটি হাই স্কুলে এবং মাদ্রাসায় মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার জন্য স্যানিটারি প্যাড আমি আলমারি বিতরণ করি আমার প্রতিনিধি সেলিমের মাধ্যমে। তাই এই জন্য আমার মারবসী মায়েরা এখানে আছেন এবং আমার মেয়েবসী মেয়েরাও আছেন। আপনাদের যারা লেখাপড়া করে অনেক অসহায় ছাত্রী আছে, এই ধরনের সমস্যা সবার হতে পারে, এটা সাময়িক, এটা ন্যাচারাল একটা বিষয়, এটা লজ্জার বিষয় নয়। এই জন্য আমি এই যুদ্ধ চালিয়ে যাচ্ছি। তোমরা গ্রামের মেয়েরা এগুলা ব্যবহার করবে, সচেতন হবে। মায়ের জাতিরা যদি সুস্থ থাকে তোমাদের আগামী প্রজন্ম সুস্থ থাকবে, আর তোমরা যদি সচেতন না থাকো তো তোমাদের আগামী প্রজন্ম সচেতন থাকবে না। এই ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী বেঁচে থাকতে চাইলে আমি সৃষ্টি করতে চাই এবং সৃষ্টি করে যেতে চাই। তেতাল্লিশ মুখী কাজের মধ্যে কিছু কিছু কাজ করেছি আমাদের এলাকায়, বিভিন্ন জেলা, বিভিন্ন সদরে, রাজনগর থানায় আমি যাত্রী ছাউনি তৈরি করে দিয়েছি, আমি লাইট লাগিয়ে দিয়েছি, অসংখ্য বিধবা বোনদের ঘর তৈরি করে দিয়েছি। আজ আমি শাহ বাবলু হোসেন বেঁচে আছি, কাল থাকবো না। আমাদের এলাকায় যে যাত্রী ছাউনি তৈরি করে দিয়েছি একশো বছরেও সেটা ধ্বংস হবে না, এমনভাবে করে দিয়েছি। আজ যদি আমি মারা যাই, আমাদের এলাকার সন্তানের একটা শিশুর জন্ম হয়, তখন এই সন্তান আমাকে চিনবে না, শাহ বাবলু হোসেন নামে কে ছিল। তাই চিন্তা করলাম কিছু করে যাওয়া, কারণ আমার স্বপ্ন আমি অসহায় মানুষের সেবকে কাজ করা, আমার স্বপ্ন অসহায় মানুষের খাদেম হয়ে কাজ করা, আমার স্বপ্ন আল্লাহর গোলাম হয়ে কাজ করা। কোনো পদবীর জন্য, চেয়ারের জন্য, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার হওয়ার জন্য কাজগুলো করছি না।
পরে প্রতিষ্ঠানের পক্ষ থেকে শাহ বাবলু হোসেনকে সংবর্ধনা প্রদান করা হয়। এর আগে শুরুতেই শাহ বাবলু হোসেনের আগমনকে কেন্দ্র করে ফুল দিয়ে বরণ করে নেন শিক্ষার্থীরা। পরে প্রত্যেক শিক্ষার্থীদের মাঝে শাহ বাবলু হোসেন একটি করে কলম উপহার তুলে দেন।
আমাদের কিছু স্বাস্থ্য সামগ্রী এবং কিছু উপহার বিতরণ করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আমাদের এগুলো উপহার দেওয়ার জন্য। আমরা দুই হাজার পনেরো সাল থেকে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা দুই হাজার পনেরো সাল থেকে এই স্কুলে আছি। আমাদের সামনে বিদ্যালয়ের আরো উন্নতির জন্য আপনাদের এগিয়ে আসা আমরা আশা করব। আপনারা সবাই আমাদেরকে আরো সাহায্য করবেন এই বিদ্যালয়ের উন্নতির জন্য।
শাহ বাবলু হোসেন এর থেকে এই যে মহতি উদ্যোগ, তা আমাদের শিক্ষার্থীদের শিক্ষা ও স্বাস্থ্যের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
দরকারি একটা জিনিস যেটা আমার মেয়েরা পেয়ে যাবে খুব সহজভাবে। তো আমি স্যারকে ধন্যবাদ দিয়ে এখানে স্যারকে ছোট করবো না। স্যার গতদিন বলেছিলেন আমি স্যার নয়, আমি একজন সাধারণ মানুষ।